বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না, বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না। কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না, কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন এই অঞ্জনা পাগলি কি কাজ করছে জানেন? এই যে উত্তরাতে যে একটি বিমান দুর্ঘটনা হয়েছে, অনেক শিশু আসলে হতাহত হয়েছে, সেই শিশুদের নিয়ে আসলে এই অঞ্জনা তার মন থেকে একটি গান তৈরি করেছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সঙ্গে থাকুন, আমরা ওর কণ্ঠে সেই গানটি শুনি।
বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না, বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না। কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না, কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না। মা বাপে যে কান্দে দেখো চিল্লায়া চিল্লায়া, কোথায় আছে আমার সন্তান দাও না খুঁজিয়া। মা বাপে যে কান্দে দেখো চিল্লায়া চিল্লায়া, কোথায় আছে আমার সন্তান দাও না খুঁজিয়া। বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না, বিমান পড়ার আর কিছু তো জায়গা পেল না। কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না, কত শিশু জীবন হারাইলো খুঁজা পাইল না।
তো প্রিয় দর্শক একটুকুই শোনেন, বাকি গানটা হয়তো পরবর্তীতে রিলিজ হবে, সেটা আপনারা দেখতে পাবেন। তো এই গানটি কিন্তু অঞ্জনা, এটা কি তুমি নিজে নিজে বানাইছো?
হ্যাঁ, আমি নিজে নিজে বানাইছি। কেন বানাইছি জানেন? এই যে মনে করেন উত্তরাতে একটা দুর্ঘটনা হলো না, বিমান পড়ে গেছে, অনেক দেখি কি অনেক মা বাপে সন্তানের জন্য চিৎকায় চিল্লায় চিল্লায় কান্দাছে, দেখে না অনেক মায়া লাগছে, বুঝছেন? সে যদি আমারও যদি সন্তান থাকতো তাহলে আমার কি হতো?
ধরো ওই জায়গায় যদি তোমার সন্তান থাকতো কি করতে?
সেটার জন্য অনেক শিশুরা মনে করেন স্কুলে পড়ালেখা করতেছিল, ওইটার মধ্যে মনে করেন দুর্ঘটনাটা ঘটে গেছে, সেটার জন্য কিন্তু অনেক শিশুরা কিন্তু মাটিতে শুয়ে রয়েছে।
ওইটাই
তাহলে মা বাবার কিন্তু অনেক হাহাকার লাগতেছে। টাকা পয়সা কিন্তু বড় কিছু না, কি হাজার হাজার টাকা কিন্তু কামে করতে পারবো, কিন্তু ওটা কোনো কথা না, কিন্তু সন্তান কিন্তু ফিরে পাবো না।
মানে কতটা কষ্ট, সন্তান আর ফিরে পাবে না।
সন্তান কিন্তু ওই যে মাটির মধ্যে শুয়ে রয়েছে, সেটার জন্য আমি এই গানটা বানাইছি।
তো দর্শক শ্রোতা, সন্তানের যখন বাবার কাঁধে থাকে, এর থেকে দুঃখ কষ্ট আর পৃথিবীতে কিছু হতে পারে না। একজন বাবার কাঁধে সন্তানের যে লাশ, এর মতো ভারী আর পৃথিবীতে আর কিছু হতে পারে না। এই যে কতগুলো শিশু, নিষ্পাপ শিশুগুলো কিন্তু দেখেন এই বিমান দুর্ঘটনায় চলে গেল। তো তাদেরকে নিয়েই কিন্তু এই অঞ্জনা তার মন থেকে কিন্তু এই গানটি বানিয়েছে। তো গানটি কেমন লেগেছে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।